আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি পরিত্যক্ত ভাটা, এক সময়কার জনবহুল একটা জায়গা, যেখানে প্রতিনিয়ত হাজার হাজার শ্রমিক কাজ করত। কিন্তু কালের বিবর্তনে আজকে সেই জায়গাটি প্রায় শূন্য, বলতে পারেন যে মরুভূমির মতো একটা জায়গা। মানুষ মাঝে মধ্যে আসে, ছবি তুলে চলে যায়। আমাদের মানব জীবনটাও ঠিক এমনই। আমাদের যখন গুরুত্ব থাকে, যখন আমাদের টাকা পয়সা থাকে, ভালো সময় থাকে, তখন কিন্তু মানুষ আমাদের খুবই গুরুত্ব দেয়। মানুষ আমাদের কাছে আসে, মানুষ আমাদের ভালোবাসে, ভালো কথা বলে। কিন্তু ঠিক যখন আমাদের এই ভাটাটির মতো সময় আসে, যখন আমাদের জীবনেও পরিত্যক্ত সময়টা আসে, ভালো সময় যখন আসে না, মানুষেরা ঠিক এইভাবে আমাদের ছেড়ে যায়। এই যে জনসংখ্যাহীন একটা জায়গার মতো আমাদের মানুষ করে যায়। তো আমাদের জীবনটাও আসলে এমন, ভালো সময় যখন থাকে তখন মানুষ আমাদের পাশে থাকে, আর যখন আমাদের জীবনে খারাপ সময় আসে, ভাটাটির মতো আর আমাদের জীবনেও কেউ আসে না।